পেয়ারা শুধুমাত্র একটি সুস্বাদু গ্রীষ্মমণ্ডলীয় ফল নয়, এটি পুষ্টির একটি পাওয়ার হাউস যা প্রচুর স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। ভেনিজুয়েলা, মেক্সিকো এবং কলম্বিয়ার মতন অঞ্চল থেকে উদ্ভূত এই ফলটি বহু শতাব্দী ধরে লালন করা হয়েছে। তাহলে আসুন পেয়ারার 10টি সেরা উপকারিতা সম্পর্কে জেনে নিই, যা এটিকে আপনার খাদ্য তালিকায় থাকা আবশ্যক করে তোলে। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা হেলথ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, পেয়ারা পুষ্টিগুণে সমৃদ্ধ। পেয়ারা অপরিহার্য ভিটামিন এবং খনিজ পদার্থে ভরপুর। এতে কমলার চেয়েও বেশি vitamin C, vitamin A, folate, potassium এবং ফাইবার রয়েছে। পেয়ারার এই পুষ্টিগুণ চিত্তাকর্ষক এবং সামগ্রিক সুস্থতার জন্য অপরিহার্য। নাম্বার 2, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পেয়ারার অন্যতম প্রধান স্বাস্থ্য উপকারিতা হল এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। উচ্চ ভিটামিন সি কন্টেন্ট আপনার শরীরকে সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, সর্দি এবং ফ্লুকে দূরে রাখে। নাম্বার 3, হার্টের স্বাস্থ্য উন্নত করে। পেয়ারার অনেক সুবিধার মধ্যে এটি হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং ফাইবার রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যার ফলে কমে হৃদরোগের ঝুঁকি। নাম্বার 4, হজমে সাহায্য করে। পেয়ারার ডায়েটারি ফাইবার সমৃদ্ধ, যা হজমে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, যার ফলে বদহজম, গ্যাস ও ক্ষুধামন্দা দূর হয়। নাম্বার 5, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য পেয়ারা একটি প্রথম সারির ফল। এর উচ্চ ফাইবার উপাদান রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, চিনি শোষণকে ধীর করে দেয়। এছাড়াও পেয়ারা পাতার উপকারিতা হল চা বা নির্যাস হিসেবে খেলে রক্তের শর্করার পরিমাণ কমিয়ে আনা, যা ওষুধে এর ব্যবহারের ওপর জোর দেয়। নাম্বার 6, ওজন কমাতে সাহায্য করে। পেয়ারাতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি। ওজন কমানোর জন্য এটি একটি নিখুঁত খাবার। ফাইবার আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরাবোধ করতে সাহায্য করে, ঘন ঘন নাস্তা করার প্রয়োজনীয়তার হ্রাস করে। যারা ওজন কমানোর উপায় ভাবছেন তাদের জন্য এটি একটি উৎকৃষ্ট খাবার। নাম্বার 7, ত্বকের স্বাস্থ্য উন্নত করে। পেয়ারার উচ্চ ভিটামিন সি উপাদান কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে, যা সুস্থ ত্বকের জন্য অপরিহার্য। নিয়মিত সেবনের ফলে ত্বক উজ্জ্বল হয় এবং ত্বকের গঠন উন্নত হয়। এছাড়াও মহিলাদের জন্য পেয়ারা পাতার উপকারিতা হল ব্রণের চিকিৎসা এবং ত্বক পরিষ্কার রাখা। নাম্বার 8, দৃষ্টিশক্তি বাড়ায়। পেয়ারায় রয়েছে ভিটামিন এ, যা চোখের জন্য ভালো। নিয়মিত পেয়ারা খাওয়া চোখের সমস্যা যেমন ছানি এবং ম্যাকিউলার ডিজেনারেশন প্রতিরোধ করতে পারে। নাম্বার 9, মাসিকের ব্যথা কমায়। পেয়ারা পাতার একটি গুরুত্বপূর্ণ ব্যবহার হল মাসিকের ব্যথা এবং খিঁচুনি কমানো। পেয়ারা পাতার চা পান করা বিশেষ করে মহিলাদের বেদনাদায়ক মাসিকের জন্য উপকারী হতে পারে, যা অন্যভাবে দেখায় যে মহিলাদের জন্য পেয়ারা পাতার উপকারিতা উল্লেখযোগ্য।
নাম্বার 10, ক্যান্সারের সাথে লড়াই করে। পেয়ারার অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লাইকোপিন এবং ভিটামিন সি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে এবং ক্ষতিকারক ফ্রি রেডিক্যালগুলিকে নিরপেক্ষ করে। পেয়ারা পাতার উপকারিতাগুলির মধ্যে রয়েছে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করা, যা ফলের শক্তিশালী স্বাস্থ্য উপকারিতাগুলিকে আরও বাড়িয়ে তোলে। তাই বলছি বন্ধুরা, এই সব উপকারগুলি পাওয়ার জন্য আপনার রোজগার নাস্তায় পেয়ারা অবশ্যই যোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি স্বাস্থ্য সচেতন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন ও বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।